কালীঘাট থেকে আটক চাকরিহারা শিক্ষিকারা। আজ সকাল 9টায় যোগ্য চাকরিহারা শিক্ষিকাদের 6 জনের প্রতিনিধি দল কালীঘাট পৌঁছান। মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে যাবেন বলে চাকরিহারা শিক্ষিকারা কালীঘাট পৌঁছাতেই কালীঘাট থানার পুলিশ আধিকারিকেরা তাদের আটক করে কালীঘাট থানায় নিয়ে আসেন। মুখ্যমন্ত্রীর বাড়ির 100 মিটার দূর থেকে আটক করা হয় তাদের। তাদের দাবি, পুনরায় পরীক্ষা না দিয়ে আইনিভাবে তাদের চাকরিতে বহাল রাখা হোক। চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে তাদের সঙ্গে কথা বলতে হবে।
কি বলবেন দিদি? দিদি, দিদি, আপনাদের পুলিশ
কোথায় নিয়ে যাচ্ছে?
কোথায় নিয়ে যাচ্ছেন?
চলুন, আপনার সাইড দিন, আপনার সাইড দিন।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।